এই লাইটটা দাও তো দেখে আবার দেওয়া যায়। এই হ্যাঁ, ওই মোড়ার সুইচ,
এইটা না এইটা
একবারে মোড়ার সুইচ না, হ্যাঁ হ্যাঁ দেখে দেখে একবারে দেখে যায়।
খুলে দেবো, খুলে দেবো, দেবো।
হুম, দেখ এটা চকচকে দেখা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সুস্বাগতম। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে চলে আসলাম, অল্প কিছু সময় আপনাদের সাথে মোজাকারা করার জন্য, আপনাদের সাথে একটু কিছু কথা বলার জন্য। তাই সবাইকে বলবো যারা যারা লাইভে জয়েন করছেন সবাই একটু আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত নেওয়ার জন্য আজকের এই লাইভে চলে আসা হঠাৎ করেই। ইদানিং আপনারা সবাই জানেন আমাদের চ্যানেলের রিচটা প্রচণ্ড ডাউন। তাতে বুঝতে পারলাম যে একটা লাইভ করা দরকার, আপনাদের সাথে কথা বলা দরকার। আসলে হয়তো আপনারা যেরকম ধরনের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে চাচ্ছেন হয়তো সেরকম ধরনের ভিডিও আমরা আপলোড দিতে ব্যর্থ হচ্ছি, যার কারণে এই হঠাৎ লাইভে চলে আসা আপনাদের মতামতগুলো জানানোর জন্য। সাব্বির আহমেদ ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? সাব্বির আহমদ ওসমানী, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ সাব্বির আহমদকে। লাইভে জয়েন করে একটা কমেন্ট করেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি তুমিও ভালো আছো। আমার একজন পরিচিত ব্যক্তি সাব্বির আহমেদ, সাব্বিরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন একটু কমেন্ট বক্সে জানান। বেশি সময় আপনাদের নষ্ট করবো না, অল্প কিছু সময় আপনাদের সাথে লাইভে থাকবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের চ্যানেলের রিচটা প্রচণ্ড ডাউন, সে কারণে কিন্তু আজকে লাইভটি করা। হয়তো আপনাদের মন মতো ভিডিও আমরা দিতে ব্যর্থ হচ্ছি, যেরকম ভিডিও আপনারা চাচ্ছেন সেরকম ভিডিও হয়তো আমরা দিতে পারতেছি না। তো সেজন্য সবাইকে বলবো যারা যারা লাইভে জয়েন করেছেন কোন ধরনের ভিডিও আপনারা চান একটু কমেন্ট বক্সে কয়ে হালান ভাই। আচ্ছা, লাইভ যেহেতু এসেছি, প্রথমে একটা কথা বলি আপনাদের। আমাদের সিরাজগঞ্জের শাহজাদপুর থানার অন্তর্গত আমাদের যে গ্রামটা, এখানকার যে একটা ভাষা আছে আমাদের মাতৃভাষা, সেই ভাষায় আপনাদের সাথে চলুন একটু লাইভটা শেয়ার করে আজকে।
তো স্টার্ট করা যাক। আসলে দেখেন ভাই, দেশের মেলা জায়গা থেকে আপনারা আজকে লাইভে জয়েন হয়েছেন, তাই না? কেউ সিরাজগঞ্জ থেকে, কেউ মনে করেন যে পাবনা থেকে, কেউ আবার বগুড়া থেকে, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, খুলনা, আবার কেউ কেউ বা দেশের বাইরে বিভিন্ন মনে করেন যে রাষ্ট্র থেকে আজকের লাইভে জয়েন করবেন আপনারা, এটা জানি। তো এই যে আপনারা এই মুহূর্তে যেই ভাষাটা আপনারা শুনতে পারতেছেন, এটা হলো আমাদের মাতৃভাষা। অর্থাৎ যেই এলাকায় জন্মগ্রহণ করছি আমাদের এলাকার মানুষ মনে হয় যে খাঁটি গায়া ভাষা যদি কথা কয়া থাকে, তাহলে মনে হয় যে এই মুহূর্তে আমি যেভাবে কথা কইতেছি এটা হলো আমাদের এলাকার ভাষা। এখন আমাদের সিরাজগঞ্জের মধ্যে যারা মানুষ আছে ওদের কাছে মনে করেন যে আমি যেইভাবে এখন কথা কইতেছি, ওরা মনে করবি যে নাসির ভাই কি পাগল হয়ে গেল নাকি রে, নাকি লেখাপড়া জান না, কি খ্যাত ভাষায় কথা কইতেছে। কিন্তু কথা হইল সিরাজগঞ্জের বাইরে যে সমস্ত মানুষ মনে করেন যে আজকের এই লাইভটা দেখতেছেন, তাই না, ওরা কবি নিরি ভাই সিরাজগঞ্জের ভাষা তো ভালোই লাগে। যেমন মনে করেন যে বরিশালের একটা ভাষা আছে না, বরিশালের ভাষাগুলো ভালোই লাগে আমার কাছে। আর বরিশালের ভাষা যদি বরিশালের মানুষগুলো কয়, তাহলে কিন্তু আমরা মানে বরিশালের মানুষ কয় পাগল খ্যাত, শুদ্ধ ভাষায় কথা কইতে পারে না। কিন্তু আমরা যারা সিরাজগঞ্জের মানুষ আছি, আমরা যদি বরিশালের ভাষা শুনি তাহলে আমার কাছে খুব ভালো লাগে, ফাইন লাগে যে কি সুন্দর হয়ে কথা কয় রে ওমর খোদা, এ কামটা হওয়ার সেটা কি। এই এই যে একখান ভাষার ভিতরে একটা রসকস আছে, তাই না? পৃথিবীর ভিতরে মনে করেন যে মেলা মানুষ আমরা আছি, কোটি কোটি মানুষ আছি, বাংলাদেশের মধ্যেই তো কাদি কোটি মানুষ, তাই না? এই বাংলাদেশের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাষা মানুষ ব্যবহার করে। আমরা এক ধরনের ভাষা কই, আপনারা এক ধরনের ভাষা কন। আচ্ছা, সিরাজগঞ্জের কারা কারা আজকের লাইভে জয়েন হয়েছেন আপনারা একটু দেখি কমেন্ট বক্সে কন তো দেখি। যারা যারা শুধু সিরাজগঞ্জ থেকে আজকে লাইভে জয়েন হচ্ছেন, হ্যাঁ কইতেছি, একটু আপনারা লাইভে একটু কমেন্ট বক্সে লেখেন যে নাসির ভাই আমি তো সিরাজগঞ্জ থেকে অমুক থানা থেকে আজকে লাইভে জয়েন হচ্ছি, একটু দিয়ে কমেন্ট করে জানান। আর সিরাজগঞ্জ বাইরে কারা কারা আজকে লাইভে জয়েন হয়েছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমে লেগে পারেন। ইতিমধ্যে আপনারা পরে লাইভে যুক্ত আছেন একশো উনপঞ্চাশ জন। কিন্তু এখন দুঃখের বিষয়, খুব কষ্ট পেলাম ভাই, একশো উনপঞ্চাশ জন মানে দেড়শো জন মানুষ লাইভে জয়েন হয়েছেন, মাত্র চারজন লাইক দিয়েছেন ভাই, এটা কাম হইল? লাইক দিতে কি কষ্ট হবে ভাই? স্ক্রিনে দুই হ্যান্ড ঠাস ঠাস করে চাপ মারিয়ে দেন, একাই লাইক হয়ে যাবে, বুঝছেন? এখন লাইক দেন ভাই, কারণ চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে। লাইভে চলে আসলাম আপনাদের হাতে কিছু সময় ফাও পেশাল পাড়ার লেগে, আপনারাও লাইভে যুক্ত হয়েছেন, লাইক মাইক দিয়ে দেন। আর আপনারা কমেন্ট করতেছেন না ভাই, বুঝতেছি না, একটু কমেন্ট টমেন্ট করেন। হুদে খালি লাইভে এসে সবাই যুক্ত হয়েছেন, আপনারা কিছু একটু কন। আমরা যে ভিডিওগুলো দিতেছি আপনাদের কাছে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? এই তো মোটামুটি একশো তেষট্টি জন আপনারা লাইভে জয়েন হয়েছেন, কিছু কন লেহেন ভাই, কিছু একটু লেহেন, তাহলে আপনারা একটু কথাবার্তা কই।
ইতিমধ্যে কিন্তু আমরা একখান বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো বর্তমান বাংলাদেশের ভিতরে সবচাইতে ভারত এবং বাংলাদেশ একটা ইস্যু চলতেছে। এই ভারত বাংলাদেশ ইস্যু লিয়া কিন্তু মনে করেন যে সোশ্যাল মিডিয়া একবার মনে করেন যে খুঁচিয়া পাড়া ডাইল হরিয়া লাইতেছে। ভারতের একখান সাংবাদিক আছে, এই শালা বেটা শালা মনে করেন রিপাবলিক বাংলার সাংবাদিক। আচ্ছা, এস ডি মমিন ভাই কমেন্ট করছেন, কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আর কারা কারা ভালো আছেন একটু কমেন্ট বক্সে লেখেন যে হ্যাঁ ভাই আমিও ভালো আছি। তো যাই হোক, যেটা কবে লেগেছিলাম, ভারত মনে করেন যে ভারতের একখান মিডিয়া আছে, আমি যে মিডিয়ার ওই ময়ূখ রঞ্জন ঘোষ না বেটা শালার কি জানি নাম, আর আমি আমার নাম পড়াছি হইলো খাসি, বুঝছেন? খাসি কি পাটাও লয় পাটিও লয়, আমাদের সিরাজগঞ্জের পাশে আমরা খাসি কই। পাটা ছাগল যখন মনে করেন জন্মগ্রহণ করার পর যখন পাটা হয়, পাটার ছাও হয়, আর মনে করেন যে খাসি এই পাটির ছাও হয়, ওই পাটা ছাগলের ধরিয়া গোটকা ডাক দিয়ে লিয়ে এসে মনে করেন বিসি কাটিয়ে দিলে পরে ও খাসি হয়ে যায়। তো ময়ূখ রঞ্জন যে হইলো আপনার কি কয় ওই রিপাবলিক বাংলার সাংবাদিক, ও বেটা শালার নাম আমি আবার থসি হলো মনে হয় যে খাসি, ওক মনে করেন যে পাটাও খাওয়া যাবি লয় পাটিও খাওয়া যাবি হইলো খাসি। ময়ূখ রঞ্জন ঘোষ সহকারে ভারতের কয়েকখান টিভি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, যারা বাংলাদেশের জুতোয় পাড়া দিয়ে টেনে ধরতেছে। মনে করেন যে রাস্তায় আটপেট যেতেছেন, পিছন থেকে জুতো টান দিয়ে পাড়া দিয়ে ধরল। প্রথম আপনি চিন্তা হলেন যে হঠাৎ করে মনে হয় পাড়া লেগে গেছে, আচ্ছা সমস্যা নেই, আবার আটতেছেন আবার পাড়া দিল। তখন চিন্তা হলেন আবার পাড়া লাগবে পারে, মনে হয় যে আমার আটা হয়তো গতি বাড়তেছেন। আপনি জোরে জোরে আটলেন আবার পাড়া দিল, তখন মেজাজটা করেন বেটা শাল্লা খালি পিছ থেকে জুতোয় পাড়া দেওয়া মারাইস। তো এই ভারতের কিছু টিভি চ্যানেল আছে যারা কিন্তু বাংলাদেশের ইচ্ছে করিয়া জুতোয় পাড়া দিতেছে, যেন আমি ঘুরে ওইটাকে ফাটাস করে থাপ্পড় মারি আর ও যেন আমার হাতে মারামারি বাজার পারে। এই চিন্তা ভাবনায় কিন্তু লিপ্ত রয়েছে মনে করেন যে ভারতের কিছু গণমাধ্যম। প্রতিদিন প্রতি বেলা সকাল বিকেল বাংলাদেশ লিয়ে যদি তাগারে মনে করেন যে উল্টো পাল্টা কিছু না কওয়া যায়, তাগারে গম ধরেই না। আচ্ছা, শাহজালাল আকন, আলহামদুলিল্লাহ কুয়েত হতে বরিশালের সন্তান আমি, অসংখ্য ধন্যবাদ। বরিশালের একজন ভাই স্যাত করে লাইভে চললে আইছে, বুঝলেন ভাই, থাহে হইলে কোথায়? কুয়েত থাকে। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ শাহজালাল ভাইকে কুয়েত থেকে আজকের লাইভে জয়েন করার লেগে।
আশা করি ভাই আপনি ভালো আছেন, আপনার জন্য দোয়া করি। যারা প্রবাসী ভাই যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যায়, যা মনে করেন যে পরিবারের লেগে কষ্ট হইয়া মাথার কাম পায়ে ফেলা কাম করিয়া মা বাপ ছেলে সন্তান স্ত্রী পুত্র যারা আছে তাদের লেগে দিন রাত পরিশ্রম করিয়া করিয়া তারা টেহা পাঠাইতেছেন বাড়িতে। আসলে তাগারে অনুদান বা তাদের অবদান জীবনেও কোনোদিন বলা যাবে লয়, কারণ তারা খুব কষ্ট করে। আমি এর আগেও বিভিন্ন সময় লাইভে আসি, আমার বিভিন্ন প্রবাসী ভাইরা লাইভে জয়েন করে। আমি মূলত লাইভে যদি প্রবাসীরা জয়েন করার পর কিছু কমেন্ট করে, আমি তাগারে লিয়ে কিছু না কয়া পারি না। কারণ বিশ্বাস করেন প্রবাসী ভাই যারা আছে, যদি একটু চিন্তা করে দেখেন যে একজন প্রবাসী ভাই সব কিছু ছাড়িয়া বিদেশ চলে যায়, হ্যাঁ সব কিছু ছেড়ে বিদেশ চলে যায়। আচ্ছা, গো গো নামে একটা চ্যানেল থেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যে কথা কবে ছিলাম, প্রবাসে যারা চলে যায় মনে করেন যে বাংলাদেশ ছাড়িয়ে, আমি একটা জিনিস চিন্তা করে দেখি, আমি দুই হাজার কয় সাল হবে পনেরো সালে মনে হয় একটা চাকরি নিয়েছিলাম নারায়ণগঞ্জে যায়, কেরানীগঞ্জ, সরি নারায়ণগঞ্জ না, কাছাকাছি কেরানীগঞ্জে চাকরি নিয়েছিলাম, একটা মসজিদের দায়িত্বে ছিলাম মুয়াজ্জিন হিসাবে। তো ওই জায়গায় যাওয়ার পরে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিনের মাথায় আর দেখি ভাই বিশ্বাস করেন আল্লাহর কিরিয়া, আমার বাড়ির মা বাপ থুয়ে যার গম ধরে না। তখন বিয়ে শাদী হরে নেই, সাওয়াল মেয়েও নেই, বউও নাই, ও সাবজেক্ট বাদ, কিন্তু মা বাপ থুয়ে ঘুম ধরে না। আমি সারাদিন মনে করেন যে মসজিদের মুসল্লি ঘরে কাটাই, যেভাবে এক সময় পার করি, কিন্তু রাতে যখন ঈশান নামাজ পড়ে খাওয়া দাওয়া হয়ে যখন আমি ঘুম আসতে লেগে গেছি, বালিশের হাতে মাথা ঠেকা দিলি পরে চোখ দিয়ে সরসর হয়ে পানি পড়ছে। কিসের লেগে? কারণ আমার মা থাকছে বাড়ির, বাপ থাকছে বাড়ির, ভাই বোন আত্মীয় স্বজন কারোর হাতে কোনো সাক্ষাৎ নাই। ওই কেরানীগঞ্জে আমি ছাড়া আর মনে হয় যে সারা মানে ওই কেরানীগঞ্জে আমার আপনজন বলতে কেউ নাই। খুবই খারাপ লাগছে ওই সময়। আমি দিশে পাচ্ছি যে আসলে মা বাপ ছেড়ে আত্মীয় স্বজন থেকে ফাঁকা ফাঁকে চলিয়ে যাওয়া যে কত কষ্ট একখান বিষয়, যারা যায় তারাই বোঝে। এখন আমি তাও মনে করেন যে এক মাস দুই মাস তিন মাস পর পর বাড়িতে এসে পারছি, আল্লাহ নিয়ে আইছে। বা গ্রাম অঞ্চল থেকে যারা শহর অঞ্চলে যা চাকরি বাকরি করে পেটের তাগিতে এক মাস দুই মাস পর পর বাড়িতে এসে লেগে পারে। কিন্তু একখান জিনিস চিন্তা করে দেখেন, যারা প্রবাস থাকে, যারা রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়, এরা যারা মনে করেন যে দেশের বিভিন্ন রাষ্ট্র যায় নিজের পরিবারের লেগে এত কষ্ট হরে ভাই, যারা প্রবাসে থাকে এরাই একমাত্র বুঝতে পারে। কিন্তু একটা জিনিস খুব বড় আফসোস লাগে, আমাদের বাংলাদেশের মানুষ এমন আখাইতে, একজন প্রবাসী ভাই সারা জীবন কষ্ট করে টাকা পয়সা গোছা গোছা বাড়িতে পাঠা দেয়, আর আমরা যারা বাড়িতে থাকি তারা খালি চিন্তা করি যে অমুক সময় অমুক দিন আমার ভাই, আমার সাওয়াল, আমার অমুক, আমার দুলাভাই, আমার হুমন্দি অমুক আসবি, দেশে ফিরবি।
যদি মনে করেন আগামী মাসে চলে আসার চিন্তা করে, আমরা এই মাস থেকে তার সিরিয়াল ধরি, একজনকে আমার লাগে এখানে ঘড়ি এনো, একজনকে একটা লাইট এনো, একজনকে কম্বল এনো, একজনকে মোবাইল এনো। এরে আল্লাহ রে, মনে হয় যে পাই ধরি, অমুক আইনো অমুক আইনো। বউ যদি থাকে তাহলে হে আবার কয় এখন সোনার চেন আইনো, ব্রেসলেট আইনো, কানের দুল আইনো। আল্লাহ, একমাত্র আব্বা মা ছাড়া মনে হয় কেউ কয় না যে বাপরে কিচ্ছু লাগবি লয়, তুই ভালো হইয়া দেশে চলে আয়। তে প্রবাসী আসলে খুবই কষ্টের একখান জায়গা। যারা প্রবাস থাকে, যারা নিজের সংসারের লেগে, মা বাপের লেগে, পরিবারের লেগে সব কিছু ত্যাগ করিয়া বিদেশ চলে যায়, হ্যাঁ, দিনের পর দিন রোদের ভিতরে যারা সৌদি প্রবাসী আছে, কুয়েত প্রবাসী আছে, তাকার যে কি কষ্ট, সেটা মনে করেন যে আমি আপনি এই আলোচনা হইলে আসলে কোনোদিন বোঝানো সম্ভব হলে বুঝতে পারবেনও না। কিন্তু বিশ্বাস করেন যারা প্রবাসে থাকে ওরা যদি কোনোদিন আপনার আপন লোক হয়ে থাকে, একটুখানি খোঁজলে দেখেন যে ভাই আপনি বিদেশ থাকেন, আপনার অবস্থাটা কি, আপনি কি কাম হরেন এবং কি বাল ঠাকে ওখানে যায়, তারাই একমাত্র কবের পারবে যে কত খারাপ ঠেকে তাগারে। অনেক প্রবাসী ভাই আছে যারা বিয়ে হয়ে হয়ে বউ থেকে চলে যায়। এখন মোবাইলটা লাও, বাংলাদেশের ভিতরে বিয়ে হরে হরে মেলা মানুষ প্রবাসে চলে যায়। এখন মনে করেন যে প্রত্যেকটি স্বামীর প্রতি স্ত্রীর এখন হক আছে, আবার স্ত্রীর প্রতি স্বামীর হক আছে। সে হকটা তো মনে করেন তারা পুরোপুরি আদায় করতে পারে না বা আদায় করে লিবারও পারে না, দুইজন দুই জায়গায় থাকে। পৃথিবীটা মনে করেন যে ভালোবাসা দিয়ে তৈরি হয়েছে, তাই না? ভালোবাসার মানুষ কাছে থাকলে মেলা কষ্ট দুঃখ ভুলে থাকা যায়, কিন্তু যারা প্রবাসে থাকে সেই ভালোবাসার মানুষও বলে মনে করেন যে বাংলাদেশে ফালাতে চলে যাওয়া লাগে সেই দূর প্রবাসে। তাহলে আসলে একজন প্রবাসী ব্যক্তির কত কষ্ট ভাই। তাই জন্য আমি মাঝে মধ্যে লাইভে আসি। এর আগেও আপনারা জানেন, যখন আমি লাইভে আসি অন্তত প্রবাসী ভাইদের নিয়ে আমি কিছু আলোচনা করি, যখন প্রবাসী ভাইরা কিছু কমেন্ট করে। তো আজকেও কিছু একটা কথা বললাম। তো প্রবাসী ভাইদের জন্য বিস্তারিত মানে আলাদাভাবে তাদের জন্য অন্তর অন্তর স্থল মানে দোয়া রইল। যারা যারা লাইভে জয়েন করছেন আজকে সবাইকে বলবো প্রবাসী যারা রয়েছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, তাদের সহি সালামত রাখে। প্রবাসী এমনও মানুষ মারা যায় যে তাদের লাশটা পর্যন্ত বাংলাদেশে ঠিকঠাক মতো আসে না। তো প্রবাসী ভাইয়ের কষ্টের কথা বলবে গেলে ভাই ওরা ফুরাবে না, একের পর এক দেখবেন তাদের কষ্টের কথা খালি বাইরে হবেই। তো অবশ্যই তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন প্রবাসী ভাইদেরকে নেক হায়াত দান করেন। যেই প্রবাসী ভাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন মা বাবাকে ছাড়িয়া প্রবাসে চলে গেছে, তাদের লেগে দোয়া রইল আল্লাহ যেন তাদেরকে সহি সালামত আবারও দেশে ফিরত নিয়ে আসে। তাদের আত্মীয় স্বজন যারা আপনজন রয়েছে তারা যেন অবশ্যই তাদেরকে বুকে ফেরত পায়। আচ্ছা, it's Hossain comment করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বামীর জন্য দোয়া করবেন, আমার স্বামী আল্লাহ জানে হেদায়েত দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। আমি লাইভে কমেন্ট শেয়ার করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ। একজন হয়তো আপু মানে কমেন্টটা করছেন, আপুকে ধন্যবাদ। আসলে তার স্বামীর জন্য দোয়া চাইছে, আল্লাহ যেন তার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। অত্যন্ত চমৎকার একখান কমেন্ট করছে, আমার কাছে খুব ভালো লাগছে। কিসের লেগে দেখেন, আজকে একটা মাহফিলের প্রোগ্রামে গেছিলাম, এনায়েতুল্লাহ আব্বাসের মাহফিলে। তো ওখানে ওই স্বামী স্ত্রীর আলোচনার মধ্যে এনায়েতুল্লাহ আব্বাস একখান কথাই কইল যে স্বামী স্ত্রী আসলে দেখেন অনেক পরিবার আছে যারা স্বামী নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না। তো স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে স্বামীর কথা থাকবেই যে তুই যদি নামাজ না পড়িস, তুই যে ভাত না দিস, তোর হাতের নাদা ভাত আমি খাবো লাই। এইটা হইল স্বামীর কথা থাকবি। স্টেট কাট ভাবে কথা কয়া দিবেন। স্ত্রী যদি নামাজ না পড়ে, যে ও সকিনা, জরিনা, মর্জিনা, শেফালি যাই নাম হোক আপনার বউয়ের, কবেন তুই যদি আজকের থেকে ভাত না দিস, নামাজ না পড়িয়া, তাহলে তোর হাতের ভাত আমি খাবো লয়, খাবো লয়, খাবো লয়। অর্থাৎ তুই যদি নামাজ না পড়ে ভাত রান্ধিস, তোর হাতের ভাত আমি খাবো না, খাবো না, খাবো না। এটা হলো শুদ্ধ ভাষা, বুঝছেন? আর যদি স্বামী নামাজ না পড়ে, স্ত্রীর নিয়ম হইল তার জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা যায়, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত দাও। দ্বিতীয় নাম্বার, স্ত্রী যদি স্বামী কয় তুই তো নামাজ পড়িস না, তাই না, তুই তো আর কওয়া যাবি না, আপনি নামাজ পড়েন না, গেদার বাপ, রফিকের বাপ, শফিকের বাপ, অমকের বাপ, খোকনের বাপ, জটনের বাপ, যাই হোক যারই বাপ হোক, আপনি নামাজ পড়েন না, আপনি কতবার হয়ে কইতেছি নামাজ পড়েন, নামাজ পড়েন, সংসার থেকে বরকত হয় না, বোঝেন না, এই কয়েক। তারপরে মনে করেন যে অনেক আছে বেটা মানুষ নামাজ পড়বে চায় না। তো ওই সমস্ত ভাবি গেলে কব, নামাজ যদি না পড়ে ওই স্বামীর কাছে আপনি হইবেন না, স্বামী থাক উপরে থাক, আপনি মাটি থুবেন, নিচে বেছনা পরে হইবেন। স্বামী যখন কবে যে কি ব্যাপার গেদির মা কি গেদার মা নিচে বসে বসে লেগে উপরে এসো, তখন আপনি কবেন যে হন তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার হাতে আমি হবই লাই, আমি আজকে থেকে নিচেই থাকবো। দুই চার দিন ট্রাই করেন, নামাজ পড়বি না মানে গেদার বাপ নামাজ পড়তে বাধ্য হবি। শীতের দিন পড়ছে না এখন, দেখবি যদি আমার যদি গেদার মা যদি কাছেই না থাকে, রাইতে তো শীত বেশি ধরবি, বোঝেন নাই, নামাজ তারপরে হলে পড়া লাগবে। আসলে যে কথা বুঝতে চাইতেছি, নামাজ ভাই পড়াই লাগবে, বাধ্যতামূলক পড়তেই হবে। আচ্ছা, আবার It's Hossain আবারও কমেন্ট করছেন, স্বামী যদি নামাজ না পড়ে স্বামীকে কি করব? হ্যাঁ, এই কথাই আমি কইতেছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন যে কথাটা আমি কইছিলাম। স্বামী যদি নামাজ না পড়ে তাহলে স্বামীর কাছ থেকে এরকম করা লাগবে। আপনি ভাত বাইরে দেন, ভাত বাইরে দিয়ে অন্যদিক চা থাকেন, স্বামী আপনার ডাকতেছে, আপনি ফোন নেবেন না ভালো হয়ে। স্বামী কমেন যে তুমি আগে নামাজ পড়ো, তারপরে আমার পক্ষ থেকে তোমাকে ভালোবাসা দেবো। নামাজ পড়বে লয়, ভালোবাসাও পাইবে লয়, ভালো আমাকে বাইরে বিয়ে হয়ে নিয়ে এসেও ভাত রাইন্দে বেড়ে খাওয়াবো সবই পাইবে, কিন্তু আমার ভালোবাসা আদর যন্ত্র কিছু পাইবে লয়। হওয়ার সময় মনে করেন যে স্বামীকে উপরে সহির উপর খাটের উপর হওয়াতে আপনি নিচে এসে বিছনা পরে হইয়া থাকেন। আর কবেন যে যদি নামাজ না পড়ো, এশার নামাজ যদি না পড়ে মনে করেন আপনি নিচে হবেন, ফজর নামাজ যদি না পড়ে তাহলে সকালবেলা মনে করেন যে ভাত দিয়ে থুয়ে আপনি চলে যাবেন। যদি ভাত খাওয়া থুয়ে যাও পারবো লয়, নামাজ পড়ো না সকালবেলা, অতএব ভাতও আমি দিয়ে তোমাকে ওই বোঝেন নাই। তো স্বামী তখন ওই হিসাব করে দেখবে, আরে খারাপ কিছু তো আর কইতেছে না, ভালো কিছু তো কইতেছে। তো স্বামী ধীরে ধীরে নামাজ পড়বে। আর তারপরে যদি নামাজ না পড়ে, স্ত্রীগারের নিয়ম হইল স্বামী যদি নামাজ না পড়ে তার জন্য নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার স্বামী হেদায়েত দান করো। স্বামীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ যদি কবুল করে আপনার স্বামী এক সময় নামাজি ব্যক্তি হবে। আর যদি স্ত্রী নামাজ না পড়ে, অনেকের ঘরে স্ত্রী আছে, জামাই নামাজ পড়বে ফজরের সময় চলে যায়, ডাক দেয়, এ ওঠো নামাজ পড়ো, বা যা পড়তেছে, এসে দেখা যায় একবারে লাখ ডাহা ঘুম পাইতেছে। কেউ তো না বলছিলাম নামাজ পড়বে লেগে রে, কয় আর সে এত নি পাইনি, পাবি না কিসের লেগে। স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী কি করবেন? কবেন যে সকালবেলা যেন ভাত না দিস না, আর ভাত যদি না দিস তুই একা তোর লেগে না দিস, তোর মতো খান্নাসে রাতে ভাত খাওয়া আমার দরকার নাই। দুই চার দিন ভাত খাওয়া বন্ধ দেন, দেখবেন যে নামাজ পড়তে বাধ্য হবি। তারপরে নামাজ না পড়লে কবে তোকে বাপের বাড়ি থুয়ে আসিল, নামাজ পড়বো না বাপের বাড়ি থুয়ে আসি, থুয়ে আসবেন, থুয়ে ফালা থুয়ে চলে আসেন, কিছুদিন কষ্ট করে থাকেন। তখন বাবা খুবই খেরে বাপের বাড়ি খেরে তোর জামাই আল্লাহ না, কয় যে নামাজ কালাম পড়ি না তো ওই জন্য জামাই লিবের চায় না। তখন গ্রামের মানুষই মনে হয় যে গোতা মেরে নামাজ পড়াবি, মানে নামাজ বাধ্যতামূলক পড়াই লাগবে ভাই, ও কথা কয়া কোনো সুতো দিয়ে লাভ নাই। আপনি যাই হন তাই হন, নামাজ পড়াই লাগবে। দিনের ভিতরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান বান্দা বান্দির জন্য ফরজ করে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর নামাজ প্রত্যেকটা ফাহিশা কাজ থেকে মানুষের দূরে রাখে, প্রত্যেকটা মানুষকে নামাজ ফাহিশা কাজ থেকে দূরে রাখে। যারা নামাজ পড়ে তারা কোনোদিনও ফাহিশা খারাপ কাজ করতে পারে না। কেননা ফজর নামাজ পড়ে এসে যদি কোনো ব্যক্তি জহরের আগ পর্যন্ত কোনো খারাপ কাজ করার চিন্তা করে, তখন চিন্তা করবি আরে নামাজ পড়ি আমি পাঁচ ওয়াক্ত বাই দিয়া আর আমি খারাপ কাম হারবো না, এ কামটা কে বাবাই। এশার নামাজ পড়ে মনে করেন যে চিন্তা করবি যে আমি এশার নামাজ পড়ে আসলাম আর আমি উল্টা পাল্টা কাজ করবো, রাত ভরা চুরি করবো, ডাকাতি করবো, উল্টা পাল্টা, সেও করবে না। অতএব নামাজ পড়া লাগবে। তো যাই হোক, যারা যারা আজকে লাইভে জয়েন করেছেন ব্যাকে ধন্যবাদ জানাতেছি। আবারও ফ্রি টাইম আপনাদের সাথে লাইভে জয়েন হবো। তো সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ আবারও লাইভে জয়েন হব। সকলের কাছে দোয়া চাই, সকলের দোয়া করি। আল্লাহ হাফেজ।